নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা কত নাম্বার পেলে, কত পার্সেন্টেজ হচ্ছে, সেই পার্সেন্টেজ অনুযায়ী যে তোমাদের কি গ্রেড পাবে তোমরা, অর্থাৎ ডবল এ না এ প্লাস, এরকমভাবে যে গ্রেডগুলো হয় সেই কি গ্রেড তোমরা পাবে, কোন গ্রেডটা তোমাদের উল্লেখ থাকবে বা সেই গ্রেডটা পাওয়া মানে তোমাদের performance কি হবে, তো সমস্ত কিন্তু এখানে জানাবো। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো তোমাদের মোট পরীক্ষা হয় 700 নাম্বারে, তো মোট 7টা সাবজেক্ট, তাই প্রত্যেকটি 100 নাম্বার করে, তো 700 নাম্বারে পরীক্ষা। তার মধ্যে 10 নাম্বার থাকে স্কুলের হাতে প্রজেক্ট অনুযায়ী, অর্থাৎ 7টা সাবজেক্টে যদি 10 করে থাকে অর্থাৎ 70 নাম্বার থাকছে স্কুলের হাতে, এবং তোমাদের হাতে থাকছে 7টা সাবজেক্ট 90 করে পরীক্ষা, তাহলে 630 নাম্বার হাতে, 630 নাম্বার যেটা তোমরা লিখেছো, তোমরা যেটা পরীক্ষা দিয়েছো, অর্থাৎ 630 নাম্বার তোমাদের হাতে। এই 630 নাম্বার যে পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষায় তোমার performance কি হয়েছে সেটাই কিন্তু জেনে নেবো, অর্থাৎ কত নাম্বার পেলে বা কত সেই পার্সেন্ট অনুযায়ী তোমার performance কি সেটাই আজকে জানার বিষয়। তো শুরু করা যাক আজকের ভিডিওটি।
700-র মধ্যে পার্সেন্টেজ হিসাব করা যাক।
তো প্রথমে গ্রেড স্কেল, তারপর গ্রেড এবং তারপরে তোমার performance. যদি কেউ কোনো সাবজেক্টে 90 থেকে 100-এর মধ্যে পাও তাহলে তার গ্রেড হবে ডবল এ এবং performance হবে আউটস্ট্যান্ডিং, মানে অসাধারণ। অর্থাৎ যদি কিংবা তোমার পার্সেন্টেজ অনুযায়ী, অর্থাৎ তুমি যে নাম্বারগুলো 7টা সাবজেক্টে টোটাল পেয়েছো সেই টোটাল নাম্বার পার্সেন্টেজ করে দেখো যে তোমার 90 থেকে 100-র মধ্যে হচ্ছে, তাহলে সেখানে তোমার থাকবে তোমার গ্রেড ডবল এ এবং performance থাকবে আউটস্ট্যান্ডিং। ধরো তোমাদের 80 থেকে 89% নাম্বার এসেছে কোনো সাবজেক্ট, বা তোমাদের ওভারঅল যে নাম্বারটা সেটা মিলিয়ে তোমার 80 থেকে 89% নাম্বার হয়েছে, তাহলে তোমার গ্রেড থাকবে এ প্লাস এবং তোমার performance হবে অর্থাৎ এক্সেলেন্ট, মানে চমৎকার কিন্তু তোমার performance. এবার তোমার নাম্বার দেখা যাচ্ছে যে 60 থেকে 79 নাম্বারের মধ্যে তোমার কোনো সাবজেক্টে নাম্বার এসেছে বা তুমি ওভারঅল পেয়েছো 60 থেকে 79%, সেক্ষেত্রে তোমার গ্রেড থাকবে এ এবং তোমার যে performance সেটা হচ্ছে ভেরি গুড, অর্থাৎ খুব ভালো। এরপরে তুমি কোনো সাবজেক্ট ওয়াইজ পেয়েছো 45 থেকে 59% নাম্বার বা তোমার ওভারঅল মিলিয়ে 45 থেকে 59% নাম্বার এসেছে, তাহলে তোমার গ্রেড থাকবে বি প্লাস এবং performance থাকবে গুড, অর্থাৎ ভালো। এবার তোমার গ্রেড স্কেল অনুযায়ী তোমার যদি দেখা যায় তোমার যে কোনো সাবজেক্টে সেই নাম্বার এসেছে 35 থেকে 44 বা ওভারঅল নাম্বার এসেছে তোমার 35 থেকে 44%, তাহলে তোমার গ্রেড হবে বি এবং তোমার performance হবে স্যাটিসফ্যাক্টরি, অর্থাৎ
সন্তোষজনক।
তোমার গ্রেড স্কেল অনুযায়ী যদি দেখা যায় কোনো সাবজেক্টে 25 থেকে 34 নাম্বার পেয়েছো বা ওভারঅল 25 থেকে 34 নাম্বার পেয়েছো, তাহলে তোমার সেখানে গ্রেড হবে সি এবং তোমার performance হবে মার্জিনাল, অর্থাৎ মার্জনীয়। এবার তোমার যদি বিলো 25, অর্থাৎ 25-এর নিচে আসে এবং সেখানে তোমার তাহলে 25-এর নিচে মানে তোমাদের ফেল হয়ে গেল, তোমরা ব্যাক পেয়ে গেলে, অর্থাৎ সেখানে তোমার গ্রেড আসবে ডি এবং ডিসকোয়ালিফাইড মানে তোমার ব্যাক এসেছে, এটাই কিন্তু এখানে বোঝাচ্ছে। অর্থাৎ তোমার এটা কোনো সাবজেক্ট ওয়াইজ তুমি যদি এই নাম্বারটা পাও তাহলে তোমার এই গ্রেডটা আসবে বা performance আসবে এরকমভাবেই, বা তোমার ওভারঅল টোটাল যদি করা হয় তাহলেও কিন্তু এইভাবেই তোমাদের গ্রেডটা দেওয়া হয়।
পার্সেন্টেজ।
তো আশা করি পুরো বিষয়টা বোঝা গেছে যে কিভাবে তোমাদের নাম্বারের performance অনুযায়ী তোমরা কিভাবে গ্রেড ডিভিশন করতে পারো। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও তোমাদের নাম্বার অনুযায়ী যে তোমাদের ডিভিশনটা সেটাই কিন্তু মেন বিষয় ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো তোমাদের যদি এরপরে কোনো রকম কোনো জানার বিষয় থাকে তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারো। সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.